সিলেট-সুনামগঞ্জ মহাসড়কে প্রায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা, ঝরছে প্রাণ, পঙ্গুত্ব বরণ করে পরিবারের বোঝাও হচ্ছেন অনেকে। মহাসড়কে লেগুনা, ব্যাটারি চালিত অটোরিকশা ছাড়াও অবাধে চলছে ফিটনেসবিহীন গাড়ি। আর এসব কারণেই মহাসড়কটি হয়ে উঠছে অনিরাপদ। সুনামগঞ্জ প্রতিনিধি আব্দুস সালামের তথ্য ও ছবিতে মাসুম আলিসার প্রতিবেদন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সিলেট-সুনামগঞ্জ মহাসড়কে বাস ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে কেড়ে নিয়েছে সুনামগঞ্জের কৃতি সন্তান বাউল হাসানকে। মহাসড়কটিতে প্রতিনিয়ত ঘটে চলেছে এ ধরনের সড়ক দুর্ঘটনা। অদক্ষ অপ্রাপ্তবয়স্ক চালক, লেগুনা, সিএনজি ও ব্যাটারি চালিত অটোরিকশাসহ লাইসেন্স ও ফিটনেসবিহীন গাড়ির অবৈধ চলাচল এবং যত্রতত্র গাড়ি পার্কিং ঘটাচ্ছে এসব দুর্ঘটনা। ট্রাফিক ব্যবস্থা যুগোপযোগী না হওয়ায় মহাসড়কে পুলিশের চাঁদাবাজির পেছনে অনেকাংশে দায়ী বলেও অভিযোগ ভুক্তভোগীদের।
সিএনজি ড্রাইভার, অটো ড্রাইভার, কোনো লাইসেন্স নাই, কোনো কিছু নাই, সিগন্যাল বুঝে না, এরার কারণে রাস্তাঘাট বেশিরভাগই অ্যাক্সিডেন্ট ঘটে।
ড্রাইভিং লাইসেন্স চাইলো, নাই, সরি। হেলমেট সরি, নাই, আনি নাই। ঠিক আছে, পাঁচশো টাকা দেন, এক হাজার টাকা দেন, চাইরা দিল, অ্যাক্সিডেন্ট তো বাড়বেই।
অনেক কম বয়সী ছেলেরা, তারা কোনো লাইসেন্স নাই। তো এই দিকটা যদি আমরা মানে পুলিশ প্রশাসন একটু নজর দেন, তাহলে অ্যাক্সিডেন্টের পরিমাণটা অনেকটা কমে আইব।
সিগন্যাল বুঝে না এবং তারা ডানে যাবে না বামে যাবে তাদের কোনো সিগন্যাল দেওয়ার কোনো মেন্টালিটি নাই, যে কোনো জায়গায় হুট করে দাঁড়িয়ে যায়।
এসব অনিয়ম, অপরাধ রোধ এবং আইনের কঠোর প্রয়োগ সহ সচেতন হতে হবে সাধারণ মানুষকেও।
সিএনজি, লেগুনা, এই প্যাটার্নের যে গাড়িগুলো আছে ম্যাক্সিমামেরই আপনার ড্রাইভিং লাইসেন্স নেই। আমার মনে হয় প্রশাসন এই বিষয়ে আরও উদ্যোগী হতে হবে। প্রশাসনের আরও উদ্যোগী হলে আমরা আসলে সুনামগঞ্জের নিরাপদ সড়ক করতে পারবো। এবং
অদক্ষ অপ্রাপ্তবয়স্ক চালক এবং ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
ড্রাইভার যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি। আমরা গড়ে প্রতি মাসে প্রায় তিনশো থেকে চারশো মামলা রুজু করছি, বিশেষ করে ট্রাফিকের ট্রাফিক আইনের আওতায়, যাতে লোকজন আরও অধিক সচেতন হয় এবং ড্রাইভিং লাইসেন্স করিয়ে নেয়।
গত বছরের জানুয়ারি থেকে চলতি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত মহাসড়কটিতে সাতাশটি দুর্ঘটনায় মারা গেছেন উনচল্লিশ জন, আহত হয়েছেন আটাশ জন। মাসুমা লিসা, Ekushey television.